আসসালামু আলাইকুম, KK Fascination-এর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম থ্রি পিসের। এটা কিন্তু twis cotton collection, আমার সামনেই দেখতে পাচ্ছেন। থ্রি পিসটা কিন্তু অসম্ভব সুন্দর, আর আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলাটা, এটা ফুল বডিতে এমব্রয়ডারির কাজ করা আছে, পিটানো এমব্রয়ডারির কাজ করা। জামাটা কিন্তু অনেক সুন্দর আর কাপড়টাও অনেক সফট, অনেক সুন্দর একটা কালেকশন। এটা জামাটার ফুল বডিতে কাজ করা আছে, সুতির কাজ করা, এমব্রয়ডারির কাজ করা আছে। যাটা জামাটার গলাটা, এটা হচ্ছে জামার নিচটা, নিচটাও অসম্ভব সুন্দর, কালারটাও সুন্দর আর কাপড়টাও অনেক সুন্দর, পরেও আপনারা আরাম পাবেন। এটা কিন্তু পিওর কটন আর রং থাকবে 100% কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। এগুলো সব অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা। অনেক সুন্দর একটা কালেকশন। হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন সাইড থেকে, হাতার কাপড়টাও ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্টের। এটা হচ্ছে হাতার কাপড়। জামাটার ব্যাক পার্টটাও সেম, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের কাজ করা, ছোট ছোট ফুলের কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। স্টক কিন্তু খুবই সীমিত। জামাটার ওড়নাটাও কিন্তু অনেক সফট আর দেখতেও অনেক সুন্দর, আর পরেও আপনারা অনেক কমফোর্টেবল বোধ করবেন। এটা ওড়নার ধারে কাজ করা আছে, যে ধারে ওয়ার্ক করা, সুন্দর সুতির কাজ করা আছে লেজে, ফুল ওড়নার ধারে কাজ করা, দুই ধারেই কাজ করা পাবেন। ওড়নাটা পাবেন 5 হাতের বড়। ওড়নাটাও নামাজ পড়া, যারা নামাজ পড়েন তাদের জন্য অনেক ভালো একটা ওড়না। ফুল ওড়নায় কাজ করা, সেম জামার মতোই এমব্রয়ডারির কাজ করা আছে। অনেক সুন্দর কালেকশনটা। এটা হচ্ছে twis cotton বলে। twis কটনের সব কালেকশনই অনেক সুন্দর হয় আর দামটাও অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। এর প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের প্যান্টের কাপড়। সিটটাও কিন্তু অনেক সুন্দর, পিওর কটন। সো আপনারা যারা এই সুন্দর থ্রি পিস কালেকশনটি নিয়ে যেতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করুন। স্টক কিন্তু খুবই সীমিত। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাতক্ষীরার বাড়ি থেকে যারা নিতে চাচ্ছেন 75 টাকা বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, আর অবশ্যই দুইটা নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। ধন্যবাদ।